ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, সনাতন পরিবারে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যা আপনাদের জানার অত্যন্ত প্রয়োজন। আর নতুন কিছু জানতে বা শিখতে চাইলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রতিদিন রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার পূর্বে এই কথাগুলি অবশ্যই একবার শুনুন। কথা দিলাম, আপনি আজকে যখন শুনবেন, আপনি আজ থেকেই এর ফল অনুভব করবেন এবং টানা 21 দিন পর আপনি নিজেকে এক অন্য মানুষ হিসাবে দেখতে পাবেন। মানুষের সাফল্যর চাবিকাঠি হলো তার অবচেতন মন। তাই আপনার অবচেতন মনে যদি একবার আপনি এই সমস্ত প্রবেশ করাতে পারেন, তাহলে নিশ্চিত রূপে জীবনে প্রতিটি কাজে সফল হবেনই হবেন। আপনার জীবন হয়ে উঠবে সম্পূর্ণরূপে সুখ শান্তিময়। তাই প্রত্যেক দিন ঘুমানোর পূর্বে অতি অবশ্যই এই কথাগুলি মনোযোগের সঙ্গে শুনুন। চলুন কি সেই বিষয়বস্তু তা বিস্তারিত জেনে নেওয়া যাক। তবে তার আগে বন্ধুরা, এই প্রসঙ্গে বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি দেখে কোনোরূপ উপকৃত হলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনজনদের সাথে শেয়ার করবেন, যাতে ওনারাও দেখে উপকৃত হন। আর যারা সনাতন পরিবারে নতুন হয়ে আছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন এরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। তাহলে চলুন বন্ধুরা, আর সময় নষ্ট না করে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবার প্রথমে নিজের চোখ দুটিকে প্রথমে বন্ধ করুন, তারপরে এক মনে এই কথাগুলি শুনুন। তারপর নিজের মনে মনে বলুন, আজকের দিন খুবই সুন্দর ছিল। আজকের দিনে আমি আমার সমস্ত কাজকে আমার মন ও মস্তিষ্কের পূর্ণ ব্যবহার করে সম্পূর্ণ করেছি। আজকে যা কিছু আমি শিখেছি, বুঝেছি এবং অনুভব করেছি, তা থেকে আমি সম্পূর্ণরূপে সন্তুষ্ট। আমার শরীর, আমার মন, আমার বুদ্ধি, আমার আত্মা সম্পূর্ণরূপে এখন শান্ত। আজ যা কিছু আমার জীবনে ঘটেছে তা আগের থেকে অনেক ভালো এবং আমার আগামী দিন এর থেকেও ভালো হবে। আমি অত্যন্ত খুশি। আমার ভেতরে এখন অদ্ভুত সুখ অনুভব করছি। আমার ভেতরে কোনো প্রকার দুশ্চিন্তা, ভয় এবং বাঁধন কিছুই অবশিষ্ট নেই। আমি হলাম অসীম। আমি হলাম সম্পূর্ণ এক মুক্ত মানুষ। সমস্ত বন্ধন থেকে আমি মুক্ত। এই সমস্ত সৃষ্টি আমাকে ক্রমাগত সাহায্য করে চলেছে, আমাকে এক সুন্দর মানুষ করে তুলেছে। প্রত্যেক দিন নতুন কিছু শিখে এবং আজ যা শিখলাম তার জন্য সম্পূর্ণরূপে ভগবানকে ধন্যবাদ জানাই এবং আগামীকাল নতুন কিছু শিক্ষার জন্য আমি সম্পূর্ণরূপে তৈরি। আমার চিন্তা সবার থেকে ভিন্ন, আবার পরিস্থিতিও সবার থেকে ভিন্ন। আমিও অন্যদের থেকে এক স্বতন্ত্র মানুষ এবং সেই জন্য আমার তুলনা কোনো ব্যক্তির সঙ্গে কখনোই করা যাবে না। আমি শুধুমাত্র একটি শরীর নয়, আমার মধ্যে বিশ্ব ব্রহ্মাণ্ডের ঈশ্বরের অস্তিত্ব লুকিয়ে রয়েছে। আমার মধ্যে ঈশ্বরের অসীম ক্ষমতা লুকিয়ে রয়েছে। আমি আমার ভেতরে সমস্ত দোষ ত্রুটি থেকে ক্রমশ মুক্তি হচ্ছি এবং আমার মন আরও ক্রমশ শান্ত হচ্ছে। আমি আমার অন্তরে অত্যন্ত প্রসন্নতা অনুভব করছি। আমি আমার অন্তরাত্মা শব্দকে শুনতে পাচ্ছি। আমি আমার ভেতর থেকে এক অনন্ত সুখ অনুভব করছি। আমার সম্পূর্ণ বিশ্বাস রয়েছে আজ যেগুলি আমার জীবনে প্রধান বাধা হিসাবে উপস্থিত হয়েছে সেগুলি আগামীকাল আমার প্রধান উন্নতির কারণ হয়ে উঠবে। আমি যখন প্রত্যেকটি শ্বাস গ্রহণ করছি তখন আমার ভেতরে পজিটিভিটি প্রবেশ করছে, ইতিবাচক শক্তি প্রবেশ করছে এবং আমার প্রত্যেকটি শ্বাস ত্যাগ করার সঙ্গে সঙ্গে ভেতরের সমস্ত নেগেটিভিটি, নেতিবাচক যে প্রভাব তা ক্রমশ দূর হচ্ছে। যা কিছু আমার সঙ্গে ঘটে তা আমার ভালোর জন্যই ঘটে থাকে। আমার নিজের সঙ্গে সময় কাটাতে খুবই ভালো লাগে। আমার অন্তরাত্মার কথা শুনে সেই অনুযায়ী চলাই হলো আমার জীবনে প্রধান লক্ষ্য। আমি সকলকেই ভালোবাসি এবং সকলেই আমাকে ভালোবাসে। আমার কারোর সঙ্গে কোনোরূপ কোনো মতভেদ নেই। যদি কোনো ব্যক্তি আমার সঙ্গে কোনোরূপ কোনো খারাপ কাজ করেও থাকে, আমি তাকে মন থেকে সম্পূর্ণরূপে ক্ষমা করলাম। এবং অতীতে আমি যদি কোনো ভুল কাজ করে থাকি বা কোনো খারাপ কাজ করে থাকি, তাহলে আমিও নিজেকে তার জন্য ক্ষমা করলাম। আমার মনকে কখনোই অতীতে নয়, ভবিষ্যতে নির্দিষ্ট করব। তাই আমি আগামীকাল যা কিছু করব তা আমি আজকেই ভেবে নিয়েছি এবং আমি আমার সমস্ত লক্ষ্যকে পাওয়ার জন্য সম্পূর্ণরূপে তৈরি। আজ যা কিছু আমি পেয়েছি, যে সমস্ত মানুষেরা আমার সঙ্গে রয়েছে, তার জন্য ভগবানকে অশেষ ধন্যবাদ। সবাই আমার ভালো চায়, আমিও সকলের ভালো চাই। আমার সমস্ত চিন্তা, সমস্ত সমস্যাকে দূর করে আমি এবার ঘুমোতে যাচ্ছি এবং আগামীকাল নতুন এক এনার্জি নিয়ে ঘুম থেকে উঠব এবং আমার জীবনে নতুন সূত্রপাত ঘটাবো। এখন ঘুমানোর সময়। আমার শরীর, মন, বুদ্ধি, আত্মা সম্পূর্ণরূপে শান্ত। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি দেখে আপনাদের খুব ভালো লেগেছে। আর ভিডিওটি দেখে কোনোরূপ উপকৃত হলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনজনদের সাথে শেয়ার করবেন, যাতে ওনারাও দেখে উপকৃত হন। আর যারা সনাতন পরিবারে নতুন হয়ে আছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বটনটি প্রেস করুন এরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। আর আমরা সনাতন পরিবারের পক্ষ থেকে ভগবানের কাছে প্রার্থনা করি, আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রতিদিন রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার পূর্বে এই কথাগুলি অবশ্যই একবার শুনুন। কথা দিলাম, আপনি আজকে যখন শুনবেন, আপনি আজ থেকেই এর ফল অনুভব করবেন এবং টানা 21 দিন পর আপনি নিজেকে এক অন্য মানুষ হিসাবে দেখতে পাবেন। মানুষের সাফল্যর চাবিকাঠি হলো তার অবচেতন মন। তাই আপনার অবচেতন মনে যদি একবার আপনি এই সমস্ত প্রবেশ করাতে পারেন, তাহলে নিশ্চিতরূপে জীবনে প্রতিটি কাজে সফল হবেনই হবেন। আপনার জীবন হয়ে উঠবে সম্পূর্ণরূপে সুখ শান্তিময়। তাই প্রত্যেক দিন ঘুমানোর পূর্বে অতি অবশ্যই এই কথাগুলি মনোযোগের সঙ্গে শুনুন।